আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আরও একটা নতুন video নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আমি কি video নিয়ে চলে এসেছি। আমি আজ এখানে হচ্ছে নারকেলের ভাপা পিঠা বানাবো। এই পিঠাটা কেমনভাবে বানাবো সেটাই আজ আমি আপনাদের মাঝে শেয়ার করতে চলে আসলাম। ভিডিওটা না টেনে দেখতে থাকুন। প্রথমে আমি চুলাতে পানি বসিয়ে দিয়েছি, পানিটা গরম হয়ে এসেছে। গরম হয়ে আসলে আমি লবণ দিয়ে দিলাম স্বাদ মতন। এবার একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে আমি আটা দিয়ে দিচ্ছি। এখানে আমি ময়দার আটা নিয়েছি বন্ধুরা, আপনারা চাইলেও চালের আটা নিতে পারেন। আমি এখানে ময়দার আটা নিয়েছি। আটাটা আমার সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি পাত্রে ঢেলে নিব। সবগুলো ঢেলে নিয়েছি। এবার আমি হালকা গরম থাকতে থাকতে আমি খামিরটা ছেনে নিব। ঠান্ডা হয়ে গেলে ছাড়লে হবে না, গরম থাকতে থাকতে একটু ছেনে নিতে হবে। হাতে একটু একটু করে পানি নিতে হবে আর খামিরটা মেখে নিতে হবে। খামির মাখা হয়ে গিয়েছে। এবার আমি ডো বানিয়ে নেব। তার মধ্যে এটা অনেকটা করেছি আমি, দুই রকম পিঠা করব। একটা হচ্ছে রেখে দিচ্ছি আর একটা বানাচ্ছি। আর একটা দিয়ে কি বানাবো সেটাও আমি আপনাদের মাঝে শেয়ার করব। এবার আমি কড়া নিয়ে নিয়েছি, কড়াইতে আমি নারকেল কোড়া দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম দুই টুকরো এলাচ। খেজুরের গুড় দিয়ে দিলাম।
গ্যাসের চুলা আমি ধরে দিয়েছি। এবার আমি যে নারকেল রাখছিলাম সে পাত্রটা একটু ধুয়ে পানি দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে আমি পুরটা তৈরি করে নিব। যে কোনো মিষ্টি জিনিসে যদি লবণ না দেওয়া হয় তাহলে স্বাদটা ঠিকঠাক আসে না, তাই আমি সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দিলাম। এবার নেড়ে চেড়ে আমি নারকেলের পুরটা রেডি করে নিব। নাড়া বন্ধ দিলে হবে না, নিচে লেগে যাবে এবং পুড়ে যাবে। বন্ধুরা, ভিডিওটা দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন লাইক দিয়ে দেবেন, আর যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। শীত এসেছে, শীতের মধ্যে যদি এই পিঠাটা না বানিয়ে খান তাহলে অনেক মিস করবেন বন্ধুরা। অনেকটাই হয়ে এসেছে আমার নারকেলের পুর। দেখেন বন্ধুরা, ঠিক এরকম হয়েছে। এবার আমি গ্যাসের চুলা অফ করে দিব, দিয়ে ঠান্ডা করে নিব। গ্যাসের চুলা আমি অফ করে দিয়েছি। এবার আমি যে খামিরটা রেখেছিলাম এটা আর একটু চটকে নিব। এভাবে একটু রোল টাইপের করে নিব। এবার আমি লেচি কেটে নিচ্ছি। তিনটা লেচি কেটে নিয়েছি। দুটো সাইডে রেখে আমি একটা রোল দিয়ে দিচ্ছি এরকম হাতের সাহায্যে।
জিনিস বানিয়ে নিচ্ছি। হয়ে গেছে, এবার আমি বেলে নিব। বেলে নিয়ে চলে এসেছি। দেখেন বন্ধুরা, ঠিক এরকম হয়েছে। এবার আমি রেডি করে রাখা নারকেলের পুর দিয়ে দিচ্ছি। চামচের সাহায্যে এভাবে আমি ছড়িয়ে দিব। আমার এভাবে ছড়িয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি রোলের মতন শেপ দিয়ে নিব। এভাবে ভাঁজ দিয়ে দিয়ে আমি রোলটা বানিয়ে নিব। দেখেন আমি রোল করে নিয়েছি। দুই সাইডে দুটো মুখ, সেই মুখ দুটো আমি এভাবে আটকে দিব। দেখেন আমার তৈরি হয়ে গিয়েছে। এবার আমি এরকম একটা ঝাঁঝরি টাইপের নিয়েছি, তারপরে আমি রোলটা দিয়ে দিলাম ভাপের জন্য। এদিকে আমি প্রেশার কুকারেতে পানি গরম করে নিয়েছি, ঝাঁঝরিটা বসিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে পনেরো মিনিট মতন আমি ভাপ দিয়ে নিব। এদিকে ভাপটা হবে, সিদ্ধ হয়ে আসবে আমার রোলটা। পনেরো মিনিট পর আমি ফিরে আসলাম। দেখেন আমার রোলটা সিদ্ধ হয়েই এসেছে। এবার আমি নামিয়ে নিব। নামিয়ে নিয়ে নিয়েছি। একটা ছুরির সাহায্যে আমি এভাবে পিস পিস করে কেটে নিব। খুব আস্তে আস্তে কেটে নিতে হবে।
দেখেন বন্ধুরা, আমি কেটে নিয়েছি, এবার প্লেটে তুলে নিচ্ছি। আমার এই ভাপা পিঠা কেমন হয়েছে বন্ধুদের কাছে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। শীতের মধ্যে এই ভাপা পিঠাটা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে, অনেক মজা এবং টেস্টি। দেখেন আমি দুইটাই কেটে নিয়েছি, দুই প্লেটে নিয়ে নিয়েছি। এতক্ষণ।